হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সকালের জল খাবারের পর কিছু আইটা বাসন বের হয়েছিল, সেইগুলাই কলপার থেকে ধুয়ে নিয়ে আসলাম। কলপারে যাওয়ার আগেই চৌকাতে দুধ বসিয়ে রেখে গেছিলাম। কলপার থেকে এসে দেখি দুধের বলক এসে গেছে। সকালের জল খাবারে আজকে রুটি বানিয়েছিলাম। সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরেও অনেকগুলা রুটি রয়ে গেছে। আজ আবার একটু বেশি করে রুটি বানিয়েছি, কারণ রাত্র করে মা আর বাবা মাঝে মাঝে রুটি খায়। বাবা গেছিল বাজারে, বাজার থেকে দোকানের জন্য পান নিয়ে আসলো। এখন বাজে বেলা বারোটা, আর এখনো পর্যন্ত ভিজা কাপড়গুলোই রোদ্রে দেওয়া হয়নি। ভিজা কাপড় রোদ্রে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। সকালে জল খাবার খাওয়ার পর পরই দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছিলাম। আলু সিদ্ধ করে তারপর ভাত বসিয়েছি চৌকাতে। আজ দুই দিন ধরে এরকম করতেছি যে সকালে জল খাবার খাই একদিক দিয়ে, অন্যদিক দিয়ে দুপুরের জন্য রান্না বসিয়ে দিই। কারণ সকাল হতেই যে পরিমাণে তাপমাত্রা শুরু হয়, রান্নাঘরে দুপুর পর্যন্ত টিকা মনে হয় একদমই মুশকিল। এক হচ্ছে চৌকার আঁচের গরম, আরেক হচ্ছে রৌদ্রের তাপমাত্রার গরম, সব মিলিয়ে যেন অস্থির করে নেয়। তার জন্য একটু সকাল সকাল করে রান্না বসিয়ে দিই, যাতে করে তাড়াতাড়ি রান্না করে রান্নাঘর থেকে বের হয়ে যেতে পারি। আজ দুপুরে রান্না করেছি শিং মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, ঢেঁড়স দিয়ে দুইটা শিং মাছ দিয়ে দুষ্ট পোড়ার জন্য ঝাল ছাড়া ঝোল রান্না করছি। ছোট মাছ ছিল, ছোট মাছ দিয়ে বেগুন আলু দিয়ে চচ্চড়ি করছি, আর হচ্ছে উস্তা আলু ভাজা করছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পরে বিকেলের কাজগুলো করে ফেলছি। তারপর দুষ্টপুরাকে নিয়ে ঘন্টা দেড়েক শুয়েছিলাম। দুষ্টপুরা ঘুমিয়েছিল আর আমি বসে বসে ফোন চেপেছিলাম। দুষ্টপুরার বাবাও ঘুমিয়েছিল। দুষ্টপুরার বাবা ঘুম থেকে উঠে স্নান করে এসে বলতেছে লেবু চিনি দিয়ে ঠান্ডা জল দিয়ে একটুখানি শরবত করে দেওয়ার জন্য। তারপর ওয়েদারের ডিমান্ড দেখে সবার জন্যই একটুখানি শরবত বানালাম। শরবত বানানোর পর সবাইকে শরবত দিয়ে নিজেও শরবত খেলাম। তারপর সন্ধ্যার আজান পড়ে গেল, চলে আসলাম ঠাকুর ঘরে পূজা দেওয়ার জন্য। আজ তো হচ্ছে শনিবার, শনিবারে শনি ঠাকুরের নামে তুলসী তলাতে লুট দেই চিনি কলা দিয়ে। শনি ঠাকুরের প্রসাদ সবাইকে দেওয়ার পর গিয়ে ঘরের পূজা দিলাম।